চঞ্চল মনকে শান্ত করে, চিন্তাভাবনার দিশাকে নতুন পথ দেখায়, নেতিবাচক ভাবনাকে দূরে সরিয়ে দিতে সাহায্য করে, ধৈর্যের শিক্ষা দেয়, মানুষকে কর্মঠ হতে শেখায়। বহুদিন আগে যে কথা মা বলে গিয়েছেন, আজকের দিনেও সমানভাবে তা প্রযোজ্য। মা বলেছেন, ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজ মাছ ধরা যায় রে? অনেক মাল মশলা নিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিন বা একটা এসে পড়লো, আবার কোনো দিন বা নাই পড়লো। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে দাও। যে ব্যাকুল হয়ে ডাকবে সেই তো তার দেখা পাবে। মন শুদ্ধ হলে ধ্যান ধারণা ঠিকই হবে। আলস্য ত্যাগ করে জপ ধ্যান করতে হবে। জপ ধ্যান করতে করতে আপনি থেকেই তাকে দেখতে পাবে, চেষ্টা করে নয়। দক্ষিণেশ্বরে একদিন শরীরটা খুব খারাপ থাকায় একটু দেরি করে উঠেছি। তখন রাত তিনটেয় উঠতুম। পরদিন আরও দেরিতে উঠলুম। ক্রমে দেখি আর সকালে উঠতেই ইচ্ছে যাচ্ছে না। তখন মনে হলো, ওরে এই তো আলস্যই পেয়েছে। তারপর জোর করে উঠতে লাগলুম। তখন সব আগের মতো হতে লাগলো। তাই আলস্য নয়, জোর করে অভ্যাস করতে হয়। জানবে সন্তোষের সমান ধন নেই, আর সহ্যের সমান গুণ নেই। ঠাকুরের জগতের প্রত্যেকের উপরে মাতৃভাব ছিল, তাই মাতৃভাব জগতে বিকাশের জন্যই আমাকে এবার রেখে গেছেন। সর্বদা বিচার করবে, কাঁচা মন কিনা ধ্যান করতে করতে মনস্থির হয়ে যাবে। যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য, এই চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। জানবে কর্ম অনুসারে সৎ যোগাযোগ হয়, আর কর্মের দ্বারাই কর্মের খণ্ডন হয়। ঠাকুর এবার এসেছেন ধনী নির্ধন পণ্ডিত মূর্খ সবাইকে রক্ষা করতে। যে একটু পাল তুলে দেবে সেই ধন্য হয়ে যাবে।
তোমার মনের চিন্তায়, তোমার মনের সংশয়ে, তোমার দুঃখে দুঃসময়ে, তোমার বিপদে তুমি একাকী তার কাছে প্রার্থনা করবে। দেখবে তিনি সমস্ত মনের কষ্ট ময়লা দূর করে দেবেন আর তোমায় বুঝিয়ে দেবেন। আজ এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে আগামী পর্বে। ঠাকুর মা ও স্বামীজির চরণে প্রণাম জানিয়ে আজকের পর্বটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটি ক্লিক করে রাখবেন, তাহলে সমস্ত নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।